এরপর হইল আমরা একটু জানবো যে আমাদের যে রচনার উৎস যেটা ছিল ওইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য কোনগুলো ছিল সেটাকে একটু জাস্ট আমরা এ করবো যে অপরিচিতা প্রথম প্রকাশিত হয় সবুজপত্র পত্রিকায় 1914 সালে 23শে 21 বঙ্গাব্দ কার্তিক সংখ্যায়। তো এই বিষয়গুলো শুধুমাত্র আমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে যে বিষয়গুলো আছে সেখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বা হচ্ছে তুমি যখন সৃজনশীল কোশ্চেনগুলো লেখার চেষ্টা করো তখন এই বিষয়গুলো যদি তুমি একটু মানে ওই জায়গাগুলোতে লিখতে পারো তাহলে যে জিনিসটা হবে যে শিক্ষক বুঝবেন যে তুমি এই বিষয় সম্পর্কে অনেক বেশি ভালো জানো। প্রথম গ্রন্থভুক্ত হয় গল্প সপ্তকে, পরে গল্প গুচ্ছের তৃতীয় খণ্ডে 1927 সালে আবার প্রকাশ হয়। গল্পটি বর্ণনার ক্ষেত্রে উত্তম পুরুষের জবানিতে লেখা হয়েছে। উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ এই বিষয়গুলো তো আমরা জানি যে আমি শব্দ, উত্তম পুরুষটা তো আমরা জানি যে উত্তম পুরুষ মানে আমি শব্দ, আমি আমরা যেটাকে বলা হয় যে অনুপম নিজেই এই বিষয়গুলোকে বলছে। এবং এটার মূল যে উপপাদ্যটা ছিল যে যৌতুকের বিরুদ্ধে প্রতিরোধ এবং প্রতিবাদ, সেইটা আমরা আসলে এই গল্প যখন পড়ব তখন সেক্ষেত্রে আমরা কিন্তু জানবো। এরপর আমরা একটু অ্যাডমিশন রিলেটেড এই বিষয়টা আমরা একটু খেয়াল করছি বা আমরা এই বিষয়কে এইভাবে পড়ার চেষ্টা করবো। আর আরেকটা বিষয় তোমাদেরকে বলি যে তোমরা কিন্তু খাতা কলম নিয়ে একটু নোট করে ফেলবা এবং এই নোটগুলো তোমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে কিন্তু শেয়ার করবা, যাতে অন্যরাও কিন্তু এই আমাদের সাথে বা হচ্ছে এই ক্লাসটা যারা করবে সবাই যদি আমরা নিজেদের নিজেদের নোটটা গ্রুপে শেয়ার করি তাহলে আমাদের কিন্তু বুঝবো যে আমাদের নোটগুলো কোন জায়গায় আরো ভালো করা উচিত ছিল, কোন জায়গায় খারাপ করা উচিত হয়েছে। তো সেক্ষেত্রে আমরা আরো ভালো নোট পাবো। তো ওই জায়গাটা আমরা হচ্ছে এ করবো। এবং আমরা কিন্তু ক্লাস শেষ করার পরে তোমাদের গ্রুপেই আমরা অপরিচিতার নোট যেটা আমরা বানিয়েছি এবং সেটা আমরা তোমাদেরকে দিব, সেখান থেকে তোমরা পড়বে। এবং পরবর্তী শুক্রবারেই কিন্তু তোমাদের জন্য আমাদের এক্সাম থাকবে। তো অনুপমের বর্তমান বয়স হলো 27 বছর। বিয়ের সময় অনুপমের বয়স ছিল 23 বছর। বিয়ের সময় কল্যাণীর বয়স ছিল 15 বছর। আর রেলে কল্যাণীর সাথে মেয়ের ছিল 2 থেকে 3টা। এর পাশাপাশি হচ্ছে অনুপমের চেয়ে মামার বয়সের বড় ছিল 6 বছরের। মামার বর্তমান বয়স 33 বছর এবং শম্ভুনাথের বয়স হইল 40 বছর। শম্ভুনাথ অনুপমকে দেখে বিয়ের 3 দিন আগে। তো এইগুলো ছিল এখানে সংখ্যাবাচক তথ্য। তো ওই জিনিসটা আমরা একটু জানানোর চেষ্টা করেছি যে সংখ্যাবাচক তথ্য গুলো কি ছিল। আচ্ছা, লেখার যে বিষয়টা আমরা হচ্ছে একটু, আমরা যেহেতু আরো একটু বড় করবো ইনশাল্লাহ পরবর্তী স্লাইডগুলোতে, আজকে একটু ছোট হয়ে গেছে। গুরুত্বপূর্ণ উক্তি কোনগুলো ছিল? গুরুত্বপূর্ণ উক্তি হচ্ছে ঠাট্টা করিতেছেন নাকি, উক্তিটি ছিল মামার। তো আমরা এই বিষয়গুলো, এই যে গুরুত্বপূর্ণ উক্তি কি জন্য দরকার, সেটা মূলত দরকার হলো যে আমাদের শিক্ষার্থীরা যারা অ্যাডমিশন দিবা বা হচ্ছে এবার একাডেমিকে তোমাদের যে অনুধাবনমূলক কোশ্চেনগুলো আসে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এই বিষয়টাকে কিন্তু খেয়াল করব যে আমাদের হচ্ছে এই বিষয়গুলোকে খেয়াল করতে হবে এবং এখান থেকে অনুধাবনমূলক কোশ্চেন কিন্তু একাডেমিকে আসে। এরপর হচ্ছে হাল ফ্যাশনের সূক্ষ্ম কাজ নয়, কল্যাণীর বাবার দেওয়া গহনা সম্পর্কে এই উক্তিটা ছিল এবং এটা করছিল হলো শ্যাকরা। এরপর হইল যে কলি যে চার পোয়া হয়ে আসিয়াছে, উক্তিটি বিয়ে ভাঙা সম্পর্কে ছিল। বিবাহ সম্বন্ধে তাহার বিশেষ মত ছিল, উক্তিটি মামা সম্পর্কিত, অর্থাৎ মামার হচ্ছে একটা মত ছিল। মন্দ নয় খাঁটি সোনা বটে, বিনোদার উক্তি কল্যাণী সম্পর্কে। এরপর হচ্ছে আমরা একটু যদি গুরুত্বপূর্ণগুলোকে একটু টাচ দিয়ে যাই, যে আমার ভাগ্য প্রজাপতির পঞ্চস্বরের সাথে কোনো বিরোধ নয়, এই যে টা, এটা কিন্তু তোমাদের একাডেমিক যখন তোমরা এ করবা তখন এটা অনুধাবনমূলক কোশ্চেন কিন্তু আসার খুবই গুরুত্বপূর্ণ চান্স আছে আর কি। এরপর ওহে মেয়ে যদি বলো একটি খাসা মেয়ে আছে, উক্তিটি হরিশের কল্যাণী সম্পর্কে। ইহা বিলাতি মাল, ইহা সোনার ভাগ সামান্যই রয়েছে, ইয়াররিং সম্পর্কে শ্যাকরার উক্তিটা ছিল। এবং এই শেষে যে মৃত্যুতে তিনি হাঁপ ছাড়িলেন সেই তার প্রথম অবকাশ, উক্তিটি অনুপমের বাবা সম্পর্কে।